গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? দেখো আমার ব্লগটা আজকে আমি এইখান থেকেই শুরু করছি। কারণ অনেক সময় আগেই আমি ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাপড় ছেড়ে কারখানা ঘরটা ঝাড় দিয়ে দরজায় জল দিয়ে তারপরে চলে আসলাম ঘরে। তার মানে আমার ওই সাইডের কাজটা প্রায় মানে অনেকটাই হয়ে গেছে। আর চলে এসেছি আমি এই সাইডে, আমাদের এই ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে যাব বারান্দা ঝাড় দিতে। এই চলে এসেছি আমি বারান্দায়। এই বারান্দাটা ঝাড় দেওয়া গেছে, এবার রান্নার জায়গাটা গুছিয়ে তারপরে না কারখানা ঘরে চলে গেছি। কারণ এর আগে আমাদের চাউমিনের কাজটা করা হয়ে গেছে, দেখে তো চাউমিনটা। এবার এই চাউমিনটা আমি তোমাদের দাদাভাইকে এই যে ধরিয়ে দেবো, মানে কারখানা ঘরের থেকে ওই দরজার এইখানে দাঁড়াবো, তাহলে নিতে সুবিধা হবে। আর নিয়ে ওই ভয়েল ড্রামের মধ্যে দিয়ে দেবে। আর এটা কি ভারী তোমাদের কি বলবো, মানে কাঁচা তো ওই জন্য এত ভারী, শুকিয়ে গেলে অবশ্য এতটা ভার থাকে না, হালকা হয়ে যায়। আর এবার হয়ে গেছে, এবার চাউমিনের এই মানে উনুনটা ধরিয়ে দিয়ে চলে যাব আমি ঘরে। এর মাঝে না দেখো আমার শাশুড়ি এবার মাছটা কাটছে। এবার আমি আজকে রান্না করব ভোলা মাছের ঝাল, ওই জন্য আমি একটু মশলা করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছটা ভেজে নেব। তারপর খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার কারখানা ঘরে। কারণ এই রান্নার ভিডিওটা পুরো করলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য রান্নাটা মানে খাওয়া দাওয়া করেই চলে এসেছি। এই যে উনুনটা ধরিয়ে তারপরে চাউমিনগুলো লাঠিতে সাজাতে হবে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমরা যে কোথায় যাব। তারপরে এই যতটুকু লাস্টে ছিল সেটা গুছিয়ে এই যে নিয়ে যাবো এই যে কারখানা করে। দেখেছো আমাদের চাউমিনের কাজটা মানে হয়ে গেছে এখন। ওই মানে এবার ওই যতটুকু লাস্টে ছিল না ওইটা আমি কারখানার ঘরের ভিতর দিয়ে আসলাম। এই উনুনটাও ধরে গেছে, ধরে গেলে উনুন ওর ভিতরে দিয়ে দিতে হবে।
এই যাবো আমরা এখন পাটকাঠি আনতে।
আর এই দেখো এখন আমরা চলে যাচ্ছি সেই পাটকাঠি আনতে। কারণ পাটকাঠিগুলো না আমার ননদ বেঁচেছিল, ওই জন্য আমার মানে ননদও যাচ্ছে আমাদের সঙ্গে। এই যে আগে আগে চলে গেছে, দেখেছো কত লোকের পাটকাঠি আছে তো, ওই জন্য আমার ননদ আগে আগে যাচ্ছে, মানে কোনটা দেখিয়ে দেবে তাই।
আর ওই যে একটু একটু করে দেখা যায় তোমাদের দাদাভাই আসছে। মানে পুকুরটা অনেকটা বড়, পুকুরের পুরো লাস্টে মানে অনেকটা দূর, মানে হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে। এটা পাকা রাস্তাটা অনেকটা দূরে এই পাটকাঠির থেকে। পায়ে কী যেন একটা লেগেছে, খুব জ্বলে যাচ্ছে আর না খুব কষ্ট হয়ে গেছে। মানে আমি ক্যামেরা ধরবো কী করে, পাটকাঠি নেবো কী করে, আমি বুঝতেই পারছিলাম না। আর পাটকাঠিগুলো না এই যে এই পাটকাঠির উপর দিয়ে নিয়ে যেতে হচ্ছিলো। হয়ে গেছে আমাদের পাটকাঠি নেওয়া, মানে নেওয়া মানে কি এই পাকা রাস্তায় রাখা হয়ে গেছে। এই চলে আসছি আমরা বাড়িতে। বাড়িতে এসে দেখি পুরো ঘর, আমার ছোটো ছেলে বাড়ি ছিল, পুরো ঘরটা ছড়িয়ে রেখেছে। কাপড়টা না খুলে আগে আমি পুরো ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি একটু গুছিয়ে। এরপরে স্নান করতে হবে, পুজো দিতে হবে, তারপরে আবার চাউমিন প্যাকেট করতে হবে। এই দেখো আমাকে একটু লবণ চিনির জল দিয়ে গেল, কারণ আজকে সারাদিন খুব কষ্ট হয়ে গেছে তো ওই জন্য। এই যে স্নান করে খাওয়া দাওয়া করে পুজো দিয়ে চলে এসেছি আমি আবার সেই চাকরিতে চাউমিনের প্যাকেট করতে। প্যাকেটগুলো করা হয়ে গেছে, এখন ওই শুধু মুখটাকে পোড়াতে হবে। মানে সকালে শুরু হয়েছে আর এখন বাজে রাত 9টা। মানে এখনও তো কাজ শেষ হয়নি, এগুলো পোড়াতে হবে এখন, তারপরে এই যে গোছাতে হবে, এবার এই চাউমিনগুলো সব বস্তা ভরতে হবে, তারপরে রাত্রেবেলা রান্না বাকি আছে। কারখানাঘরটা পুরো ঝাড় দিয়ে ওই মাদুরটাকে গুছিয়ে ওই লাঠিগুলো গোছাতে হয়েছে, এবার মাদুরটাকে গোছাতে হবে, তারপরে কারখানাঘরের কাজ ছুটি। একবারে গুছিয়ে না রাখলে না কালকে দেরি হয়ে যাবে, আবার কালকে ঘুম থেকে উঠে চাউমিন করতে হবে। টাটা বন্ধু।